Admission টাইমে আমি সবচেয়ে কমনলি যে কোশ্চেনগুলো পাই তার মধ্যে একটা, এডমিশনের সময় ঘুম কীভাবে কন্ট্রোল করতে হবে। আজকে আমি এই ভিডিওতে কিছু প্র্যাকটিক্যাল ওয়ে নিয়ে কথা বলবো যেগুলো তুমি হয়তো অ্যাপ্লাই করতে পারো। আমি পার্সোনালি এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করতাম এবং আমার জুনিয়র যারা আছে, আমার স্টুডেন্ট যারা আছে ওদেরকে আমি পরামর্শ দিতাম, বেশ ভালোই কাজে লাগতো। প্রথম কথা হচ্ছে, একটা মানুষের প্রত্যেকটা দিন মিনিমাম ছয় থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। তো ছয় থেকে আট ঘন্টার এই ঘুম তুমি যদি কমানোর চেষ্টা করো, শরীরে তোমার এক্সট্রা আরও অনেকগুলো সাইড ইফেক্ট দেখা শুরু হবে। তোমার দেখা যাবে যে মাথা ভার হয়ে আছে, পড়তে মন চাচ্ছে না, অনেক ধরনের কিছু। মনে রাখবা, পর্যাপ্ত ঘুম কিন্তু যে কোনো সময় ইম্পর্টেন্ট। আর তুমি যদি ধরো ছয় থেকে আট ঘন্টা সময় দাও, তুমি চাইলেই ঘুমের পিছনে, সেক্ষেত্রে বাকি বিশাল যে সময়টুকু আছে ওখানে তুমি চাইলেই দশ থেকে বারো ঘন্টা প্লাস তুমি তোমার পড়াশোনায় সময় দিতে পারবে। সো ওটার জন্য পর্যাপ্ত ঘুমের জন্য তোমার পড়াশোনা মিস হবে না, বরঞ্চ পর্যাপ্ত ঘুমের কারণে মাথা ফ্রেশ থাকবে এবং এই সেই ফ্রেশনেসের কারণে তোমার পড়াটা আরও ভালো হবে, মাথায় পড়াটা স্থায়ী থাকবে আর কি, আমরা মুখস্থ করতে পারবো ইজিলি। ওকে, আচ্ছা এখন আসি, ঘুম চলে আসছে, এই অবস্থায় আসলে করণীয় কি? তুমি পর্যাপ্ত ঘুমাচ্ছ, তারপরে দেখা গেছে যে পড়তে বসলেই দুনিয়ার ঘুম, ওটার করণীয় কি? খেয়াল করো, ধরো তুমি এখন পড়তে বসলা, এখন ধরো তুমি এক ঘন্টা পড়াশোনা করলা, এরপরে তুমি দেখবা তোমার কিন্তু শরীর একটু আস্তে আস্তে ঝিমুতে শুরু করে। মানে এটা কিন্তু এমন না যে ইনস্ট্যান্ট একদম মানে একদম গভীর ঘুম চলে আসে, এটা হয় না। সো শরীর আস্তে আস্তে ঝিমুতে শুরু করে, তখন ওই যে পিরিয়ডটা ওখানে ওটা দেখবা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট একটা পিরিয়ড থাকে। এইটা তুমি যদি কন্ট্রোল করতে পারো, অনেকাংশে ঘুম কন্ট্রোল হবে। এটা কন্ট্রোল করার জন্য তুমি কি করতে পারো, দাঁড়িয়ে পড়তে পারো। দাঁড়িয়ে পড়া, এটা বইটা টেবিলের উপর রেখে, একটু উঁচা কিছুর উপর রেখে তুমি দাঁড়িয়ে পড়তে পারো। তুমি দাঁড়িয়ে যদি বিশ থেকে পঁচিশ মিনিট পড়ো, দেখবা যে বেশ মানে ওই সময়টা ঘুম চলে গেছে। আর ওই সময় যদি একবার ঘুম চলে যায়, তুমি দেখবা প্রায় দেড় থেকে দুই ঘন্টা তুমি এক্সট্রা খুব ভালোভাবে পড়তে পারছো। ঘুমের কিন্তু একটা ফেজ আছে, যখন একবার ঘুম আসে, যদি কোনো কারণে ওই ঘুমের ফেজটা একটু নষ্ট হয় বা এটা যদি কোনো কারণে ব্যত্যয় ঘটে এবং বডি নেসেসিটি যদি খুব হাই না হয়, দেখবা যে অটোমেটিক্যালি ওই তুমি একটা বেশ ভালো সময় গ্যাপ পাবা নেক্সট ঘুমের পিরিয়ড আসার সময়। তো এটা তুমি ফলো করতে পারো। নেক্সট হচ্ছে একটু হালকা এক্সারসাইজ করা। এটা বলা হয়ে থাকে সায়েন্টিফিক ওয়েতে, বাট আমি পার্সোনালি নিজেই দেখা গেছে যখন ঘুম আসে তখন শরীর এমন টায়ার্ড লাগে, আমি যে আবার এক্সারসাইজ করব ওইটা আমার আসলে সহ্য হতো না। আমি জানি না তোমাদের কারো সহ্য হয় কি না, যদি হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ করতে পারো, বাট অবশ্যই এক্সারসাইজটা যদি পারো একটু হাঁটাহাঁটি করা অ্যাকচুয়ালি এটা করতে পারো। নেক্সট হচ্ছে, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যখন পড়াশোনা করি, একটা লম্বা সময় পড়াশোনা করার পর দেখা যায় আমাদের বডির মধ্যে কিন্তু পানির একটা ঘাটতি দেখা দেয় ভাই, এবং এই ডিহাইড্রেশন ডিহাইড্রেশনের কারণে তোমার ব্রেইন সেলগুলো একটু ফাংশন করা একটু কমিয়ে দেয় এবং সেই কারণে তখন তোমার ঘুম চলে আসে। তো এই জন্য বডিকে ডিহাইড্রেটেড থেকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই যখন তুমি পড়তে বসবা সাথে একটা এক লিটার বা দুই লিটার পানির বোতল রাখবে, ঠিক আছে? এবং একটা পার্টিকুলার একটু পরপরই দেখবে যে তুমি পানি খাবে এবং বেশ ভালো পরিমাণ তুমি সেই ডিহাইড্রেশন থেকে ইনশাল্লাহ বেঁচে যাবে। সো এটা একটা বেশ ভালো একটা ফ্যাক্ট, এটা তুমি আশা করি এটা মাস্ট ফলো করবা। এটা ফলো না করার কোনো ওয়ে নাই, কারণ হচ্ছে এটা পরীক্ষালব্ধ একটা ফলাফল বলতে পারো। আমি পার্সোনালি আমি এটা ফলো করতাম, তো এটা খুব ভালো কাজে দেয় এডমিশন টাইমে একটা আমার বডিকে ডিহাইড্রেশন থেকে বাঁচানোর জন্য। মোটামুটি নেক্সট হচ্ছে, ধরো আমরা যখন পড়াশোনা করি একটা গোল সেট করে পড়ি যে আজকে সাপোজ এটা এটা শেষ করবো, এটা এটা পড়বো। তো ওইটার সাথে সাথে আমরা গোলের পাশাপাশি টাইমিংটাও একটু বেশ ভালোভাবে একটু সেট করে টাইমিং যদি ফিক্সড করে একটু আগানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু পড়াটা ভালো হয়। এবং এই টাইম সেট করা পর্যন্ত বডিতে একটা রাশ থাকে এবং এই সেই রাশের কারণে মাঝে মধ্যে একটু ঘুম কম আসে। তারপরে ধরো কোনো একটা কঠিন টপিক পড়তে গেছো, একদম নতুন, সাপোজ জিকে মুখস্থ করতে গেছো, তখন ঘুম চলে আসতে পারে। তখন আবার তুমি সুইচ করে পিসিএমবি, অর্থাৎ পিসিএমবি বলতে মেডিকেলে তো আর ম্যাথ নাই, বাকি যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স তোমার পরিচিত মধ্যে আছে, ওই টপিকটা তুমি রিভিশন দাও, ওই টপিক রিলেটেড পড়াগুলো পড়ো, ওটা ইনশাল্লাহ বেশ ভালো কাজে দিবে। কারণ ওটা দেখা গেছে যে এই পর্যন্ত যারাই এরকম টাইম লিমিট করে ফিক্সড করে দেয়, পড়াশোনা করে, বেশ ভালো পড়াশোনা করতে পারে। তো এখানে আরেকটা কনসার্নের বিষয় হচ্ছে, যখন তুমি পড়াশোনা করবা তখন একটা তুমি হয়তো বা বেশ ভালোভাবে এই রুলসগুলো দেখেছো। আমরা টাইম সেট করার পরে, যেমন আমি আসলে পনেরো মিনিট বা বিশ মিনিট টাইম সেট করে এটা আমার কাছে খুব কম মনে হয়। আমি মিনিমাম ধরো মনে করি যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট একটা টাইম সেট করা উচিত, কারণ চল্লিশ মিনিট কনসেন্ট্রেশন দেওয়ার মতো মানসিকতা আমাদের সবার আছে আশা করি, কারণ আমরা সবাই পড়ার মধ্যে আছি। তো এটার পর একটা দশ মিনিট পাঁচ মিনিট একটা ব্রেক। এখন এই ব্রেকটা তুমি কীভাবে কাজে লাগাবা এটা ইম্পর্টেন্ট। তুমি যদি মনে করো যে তুমি এই ব্রেকটাতে তুমি মোবাইল চালাচ্ছ, ওইটা চালানো হচ্ছে ব্রেক না নেওয়া ভালো, হ্যাঁ, কারণ তখন তোমার এই যে মোবাইলে যে রেগুলো আছে, এই রেগুলো তোমার সেই চোখের জন্য ক্ষতিকর। আলটিমেটলি সেটা তোমার পড়াশোনা নেক্সট যে এরপরে তুমি পড়তে বসবা, ওই কনসেন্ট্রেশনটাকে লস করতে বেশ ভালো কার্যকরী ভূমিকা রাখবে। এই জন্য এই ফেজটা তুমি একটু কন্ট্রোল করতে হবে। অন্ততপক্ষে যারা অনলাইন ক্লাস করো, যে অনলাইন ক্লাসের বাহিরে যেই পিরিয়ডটা আছে, এখন অনলাইন ক্লাস তো তোমার করতেই হবে, তুমি যেহেতু ক্লাসে আমাদের সাথে যুক্ত আছো, অনলাইন ক্লাসের বাইরের যে পিরিয়ডটা আছে এই পিরিয়ডটা তুমি ভুলেও মোবাইল হাতে নিবা না। তোমার যে মনে হয় ভাই আমার একটা পিডিএফ পড়া প্রয়োজন, আমার একটা স্পেশাল নোট দেখা প্রয়োজন, ওই গ্রুপের একটা সাজেশন দেখা প্রয়োজন, এগুলো সবই হচ্ছে কি জানো তোমাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য এনাফ। এটা তুমি একদম স্থির করে ফেলবা, তোমার কিছুই লাগবে না। তোমার যদি লাগে তুমি ইনশাল্লাহ দুপুরবেলা একটা টাইম রাখবে, একটা থেকে দুইটা, এই সময়ের মধ্যে তুমি সকল পিডিএফ, সকল তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি খুঁজে খুঁজে যা দরকার ওগুলো তুমি ওই সময়ের মধ্যে কালেক্ট করে নিবা। But with the for this thing তুমি অল্প সময়ের জন্য ঢুকবা না, ঢুকলেই দেখবা যে সময় শেষ। তো অনেকে এক্ষেত্রে দুইটা বা তিনটা আইডি ইউজ করে। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে তাহলে ইনশাল্লাহ আমি এই ভিডিওটার সার্থকতা খুঁজে পাবো। সবার জন্য আমার শুভকামনা রইল। অ্যাডমিশন পিরিয়ডটা কঠিন, বেশ কঠিন, কিন্তু সেই কঠিন পিরিয়ডটাও তুমি যদি তোমার প্ল্যানে সুন্দর মতো ধরে রাখতে পারো ইনশাল্লাহ ভালো করতে পারবা। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের স্বপ্ন পূরণে সাথে থাকতে পেরে ইনশাল্লাহ খুশি হব। আল্লাহ হাফেজ।